আসসালামু আলাইকুম। আজকে নভেম্বর মাসের বিশ তারিখ বৃহস্পতিবার। আর দেখতে পাচ্ছেন গাছের লতির অবস্থা, প্রচুর শীত বর্তমান যশোরে। আর শীতের ভিতরে এই যে দেখেন লতি কত পরিমাণে গাছে আছে। তো শীতকালেও যে লতি হয় এই ভিডিওটা তার প্রমাণ। তো কেন হচ্ছে সেটা আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি পুরো দেখবেন আপনাদের যদি সময় থাকে, কারণ আমরা পরামর্শমূলক ভিডিও আপলোড করি, অনেকে আছে স্কিপ করে চলে যায়, ভিডিও সম্পূর্ণ দেখে না। তাদের জন্য অবশ্যই চাষ কখনোই ভালো হবে না, সফলতা আনবে না। আমাদের কাছে দেখতে পাচ্ছেন মোটা এবং চিকুন দুই ধরনেরই লতি হয়। তো এই যে অনেকে চিকুন লতি চায়, সেই ক্ষেত্রে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই চিকুন লতিটা যদি আপনারা পেতে চান তাহলে আমাদের যে মোটা লতিটা গোড়া থেকে বের হয়, এই লতিটা এই যে গিরে থেকে আমরা কেটে দিই, এটা তার প্রমাণ। এই দেখেন, এবং এই গিরে থেকে যে লতিটা বের হয় এরকম, ওটা চিকন লতি বের হয়। তো যাদের এলাকাতে চিকন লতির দাম বেশি তারা চিকন লতি তৈরি করতে পারবেন, আর যাদের এলাকাতে মোটা লতি তারা মোটা লতিও রাখতে পারবেন। এই দেখেন মোটা লতি বের হচ্ছে, দেখেন মোটা লতি, আবার চিকন লতিও আমরা তৈরি করতেছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কত পরিমাণে লতি আছে। যেহেতু আজকে আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য, তো আপনারা চাইলে এরকম সুন্দর লতি তৈরি করতে পারবেন আমাদের কাটিং সিস্টেমটা যদি আপনারা ফলো করেন। তো এই যে দেখেন আমি প্রত্যেকটা জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা গাছের গোড়ায় কতটুকু পরিমাণে লতি ধরেছে। এই যে দেখেন অনেকে ভাববে যে যে কয়টা গাছের লতি আছে সেইগুলাই শুধু আমরা দেখাচ্ছি, কিন্তু না। এই যে দেখেন এ মাথা থেকে ও মাথা আপনারা একটু খেয়াল করুন, আমি জুম করে দেখাই। এই যে দেখেন কত পরিমাণে লতি। তো চাষ বিষয় আগে জানতে হবে, তো জেনে শুনে যদি আপনারা চাষ করেন সেই ক্ষেত্রে এরকম লতি আপনারা ফলাইতে পারবেন। আর তার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের জমির ভিডিও পাঠাবেন, চাষ বিষয়ে আমাদের সাথে আলোচনা করবেন নির্দিষ্ট একটা টাইমে, তাহলে আপনারা এরকম ফলন অবশ্যই পাবেন। আর জাতটা অবশ্যই ভালো হতে হবে। যশোরের লতিরাজ বাড়ি এক, এই জাতটা আমরা চাষ করি, আপনারা এই জাতটা সংগ্রহ করবেন, অবশ্যই ভালো ফলন পাবেন। এই যে দেখুন, আর আমরা যে সার কীটনাশকগুলো ব্যবহার করি এগুলো একটু লক্ষ্য রেখে আপনারা ব্যবহার করবেন, তাহলে অবশ্যই এরকম সুন্দর সুন্দর লতি আপনারাও উত্তোলন করতে পারবেন আপনাদের জমি থেকে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা চারা সংগ্রহ করতে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ধান কাটা শেষ, এখন এই ধানের জমিতে আবারও চাষ দিয়ে এই কচুটা যশোরের লতিরাজ বাড়ি এক, এটা চাষ করা হবে। তো দেখেন পুরো মাঠ জুড়ে সবাই ধান কাটতেছে, অনেকে ধান কাটা হয়ে গেছে। এই ধান কাটা হয়ে গেলে আবার আমরা লতিটা চাষ করব, তবে মেয়াদকাল কম হবে। এখন যদি গাছটা রোপণ করি তাহলে মেয়াদকালটা কম পাবো, যেহেতু জুন জুলাই মাসে গাছে আবার ফলন ফুল চলে আসে, ফুল চলে আসলে তখন লতির প্রোডাকশন কমে যায়। তবে আমরা গরমের শুরুতে যে লতিটা পাবো আলহামদুলিল্লাহ তখন আমরা ভালো একটা টাকা ইনকাম করতে পারবো। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।